নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই করে আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সেই গুরুত্বপূর্ণ আপডেটটি কি না, আমি প্রথম থেকেই বলে এসেছি, প্রাইমারি 2014-কে কেন্দ্র করে যতগুলি হাইকোর্টে মামলা চলছে বা সুপ্রিম কোর্টে মামলা চলছে, তার মধ্যে অন্যতম মামলা হলো 2014 OMR sheet challenge mamla, Shantanu Seeth and others, Bablu Pal and others. এই মামলাগুলি প্রাইমারির ক্ষেত্রে অতীব ভয়ঙ্কর মামলা, কারণ এই মামলার পরিপ্রেক্ষিতেই তৎকালীন পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্য গ্রেপ্তার হয়েছিল। এই মামলার পরিপ্রেক্ষিতে সিবিআই ইনভেস্টিগেশন হয়েছিল এবং চলছে। এই মামলার পরিপ্রেক্ষিতেই মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা মহাশয় একটা বৃহৎ বড় প্রেসক্রিপশন বানিয়ে দিয়েছিলেন, যেটা পৃথিবীর যে কোনো প্রান্তের বিভিন্ন বিশেষজ্ঞের, সাইবার বিশেষজ্ঞের পরামর্শ নিয়েই তিনি চেয়েছিলেন যে 2014-র অরিজিনাল OMR যাতে উদ্ধার করা হয়, অর্থাৎ হার্ড ডিস্কগুলো যেন পুনরুদ্ধার করা যায়। সেগুলো আমরা সবাই জানি প্রতি প্রত্যেকে, এবং তার খরচা বহন করতে পারবে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। সিবিআই ইনভেস্টিগেশন যাতে বন্ধ হয় তার জন্য চ্যালেঞ্জ করে তারা ডিভিশন বেঞ্চে এসেছিল। ইন সার্ভিসদের একটা টিম এসেছিল যাতে মেনটেনেবিলিটির প্রশ্ন নিয়ে, কিন্তু এই হরিশ ট্যান্ডনের division bench সম্পূর্ণরূপে মেনটেনেবিলিটির প্রশ্নে খারিজ করে দেয়, সিবিআই ইনভেস্টিগেশন বহাল রাখে এবং পরবর্তী ক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদকে সমস্ত খরচ বহনের নির্দেশ দেয়। আমরা এখনও জানি না সিবিআই ইনভেস্টিগেশন কোন পর্যায়ে রয়েছে এবং সেই সিবিআই ইনভেস্টিগেশন করার পর অরিজিনাল OMR শিটের আদৌ সন্ধান পাওয়া গেছে কিনা এবং কতদূর পাওয়া গেছে, সিবিআই রিপোর্ট জমা পড়েছে কিনা, এই জিনিসটা কিন্তু আমরা এখনও জানি না।
কেন জানি না। কারণ হচ্ছে রাজাশেখর মান্থা মাননীয় বিচারপতি ওনার বেঞ্চ থেকে যখন মামলাটা রস্টার চেঞ্জ হয়ে মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে আসে এবং উনি ওনার বেঞ্চে খুব একটা শুনানি না হয়েই ফের রস্টার চেঞ্জ হয়, যখন এটা মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে চলে আসে, তখন থেকেই কিন্তু মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু বারবার বলতে থাকে যে যেহেতু division বেঞ্চে পেন্ডিং আছে, division বেঞ্চে এটা চ্যালেঞ্জ হয়েছিল, ওইখান থেকে যতক্ষণ না ডিসমিস হচ্ছে ততক্ষণ পর্যন্ত উনি এই মামলা শুনবেন না। সরি, এটা কিন্তু তিনি পরিষ্কার বারবার বলেছেন। আজই একটা গুরুত্বপূর্ণ বা চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাবে। গতকাল 2014 omr sheet মামলাকারী শান্তনু শেঠ, বাবলু পাল, এই মামলাগুলোর সাথে বিভিন্ন রকম রিট ফাইল ট্যাগ হয়ে রয়েছে এবং can tag হয়ে রয়েছে। এই omr sheet challenge মামলাকারীরা বা মামলাকারীদেরকে আমি যত দেখছি তত অভিভূত হয়ে যাচ্ছে। কেন জানেন? এই মামলাকারীরা হাইকোর্টে দিনের পর দিন যাচ্ছে, প্রত্যেক আইনজীবীর চেম্বারে যাচ্ছে এবং প্রত্যেক আইনজীবীকে কনভিন্স করছে যাতে করে তারা মামলাটাকে তোলে এবং মামলাটাকে যেন বিভিন্ন বেঞ্চে যখন রয়েছে সেই বেঞ্চগুলোকে প্রভাবিত করে এবং তাদের বক্তব্যকে সঠিকভাবে তুলে ধরে এবং সমস্ত আইনজীবীকে যাতে ইউনাইটেড করে সওয়াল জবাবের দিন একত্রে রাখা যায় এবং আইনজীবীদের মধ্যে যে বিভাজন রয়েছে, দূরত্ব রয়েছে, যদি থেকে থাকে তাহলে সেটাকে কিভাবে মিটিয়ে দেওয়া যায়। এই 2014 omr sheet challenge মামলাকারীরা একটা বৃহত্তর কাজ করছে। তাই সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তারা কালকে division বেঞ্চে, গতকাল division বেঞ্চে দাঁড়িয়ে থেকে শুনানি করিয়েছে। সেখানে দিব্যেন্দুবাবু থেকে শুরু করে আলী হাসান আলমগীর বাবু থেকে শুরু করে সুদীপ্ত বাবু থেকে শুরু করে এনাদের মতো সকলে একজোট হয়ে সওয়াল জবাব করেছে। এবং গতকাল মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডন মহাশয় তিনি পরিষ্কার জানিয়েছে, 8ই আগস্টের পর যে মেনশন হয়েছিল তার এতদিন পরে কেন মেনশন হচ্ছে, এই মামলাটা এত দেরি হলো কেন?
হঠাৎ করে লিস্টে চলে এলো কিসের জন্য? তাই এটা তিনি একটা পর্যালোচনা করবেন এবং বিচার বিশ্লেষণ করবেন এবং তিনি তার পরের দিন অর্থাৎ নেক্সট দিন মামলাটি শুনবেন। এই কথা তিনি গতকালই বলেছিলেন। আজ বা গতকাল রাত থেকেই আমরা দেখতে পাচ্ছি মৃন্ময় হালদার অ্যান্ড আদার্স এবং পর্ষদ যে মামলাটি শান্তনু সিটের এগেনস্টে করেছিলেন division bench এ চ্যালেঞ্জ, এই দুটি মামলায় কজ লিস্টে 33 এবং 34 নম্বরে রয়েছে, অর্থাৎ অনেক আগেই রয়েছে, অর্থাৎ শুনানি মাস্ট হবে। তো এ থেকেই পরিষ্কার যে মাননীয় বিচারপতি এই মামলাটিকে আস্তে আস্তে করে গুরুত্ব দিচ্ছে। আজকে হয়তো ফুল শুনানি হবে। আদতে শুনানির উদ্দেশ্যটা কি না, শুনানির উদ্দেশ্য হচ্ছে মাননীয় বিচারপতি সিঙ্গেল বেঞ্চে বিশ্বজিৎ বসু উনি বলতে চাইছেন যতক্ষণ না division bench থেকে সম্পূর্ণ অর্ডার আসবে ততক্ষণ পর্যন্ত তিনি শুনবেন না। অর্থাৎ যদি মাননীয় বিচারপতি division bench আজকে চূড়ান্ত সিদ্ধান্ত দেয়, অর্থাৎ এটার যে মূল বিষয়বস্তু omr sheet challenge, যেখানে বলা হচ্ছে যে একই ব্যক্তির ডিজিটাল কপি এবং ওএমআর শিটে অরিজিনাল omr sheet যা রয়েছে এবং সেই ব্যক্তির ডিজিটাল কপির নম্বরে পার্থক্য রয়েছে। এইটা যখন সুদীপ্তবাবু তুলে ধরেছে কোর্টের কাছে এবং শান্তনু সিট অ্যান্ড আদার্সেরও এরকমই বক্তব্য রয়েছে, সেই ক্ষেত্রে বা এই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বক্তব্য রয়েছে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। তিনি পরিষ্কার বলেছিলেন ডিজিটাল কপি ফেক, এর কোনো অথেন্টিসিটি নেই। এবং সেটার পরিপ্রেক্ষিতেই বিভিন্ন আইনজীবীরা, বিভিন্ন বিচারপতিরা একের পর এক প্রেসক্রিপশন দিয়েছেন, মন্তব্য রেখেছেন। কিন্তু মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু এক তিনি পরিষ্কার বলেছিলেন যে হয় সবার চাকরি থাকবে, নাহলে সবার চাকরি চলে যাবে, এরকম একটা মন্তব্য তিনি করেছিলেন। আজকে দেখার বিষয় যে মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডন মহাশয় উনি নিজে থেকে এই মামলাটা কি শুনেন না, যাতে করে সিঙ্গেল বেঞ্চে এই মামলাটিকে ফিরিয়ে দেন এবং যে সমস্যার জন্য বিশ্বজিৎ বসু মাননীয় বিচারপতি শুনতে চাইছেন না, সেই সমস্যাটুকু কাটিয়ে তিনি পুনরায় সিঙ্গেল বেঞ্চের দিকে ঠেলে দেন, এটা করেন না তিনি আবার নিজ উদ্যোগ নিয়ে এই OMR sheet challenge মামলার একটা পরিসমাপ্তির দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন বা ওইখানেই শুনানি হয়ে একটা চূড়ান্ত রায়দান হয়, এটা কিন্তু সকলেই দেখার আগ্রহে রয়েছে। তবে একটা কথা বলতে পারি যে যাই হোক না কেন একটা চূড়ান্ত সিদ্ধান্ত হবে আজকে, যার পরিপ্রেক্ষিতে হয়তোবা মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে এই মামলার শুনানি নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। পরবর্তী স্টেপে সিবিআই কী অ্যাকশন নিয়েছে, সিবিআই রিপোর্ট কী এসেছে, তারা হার্ড ডিস্ক খুঁজে পেয়েছে কি না, এটা কিন্তু একটা বিরাট বড় দিক সামনে উঠে আসছে। এই মামলায় যা শোনা যাচ্ছে তাতে করে পর্ষদ, ইন সার্ভিস সবাই উদ্বিগ্ন, সবাই চাইছে যে এই মামলাটার একটা পরিসমাপ্তি ঘটে যাক, কারণ এই মামলা কিন্তু বৃহত্তর আকার ধারণ করতে পারে যদি পর্ষদ এই ছোট ছোট দিকগুলোকে গুরুত্ব না দেয়। পর্ষদ যদি অচিরেই এই মামলাকে প্রথম থেকেই হ্যান্ডেল না করে, তাহলে কিন্তু পরিষ্কার করে বলে রাখছি, এই মামলা ভবিষ্যতে কিন্তু একটা বড় রূপ ধারণ করবে। কারণ হচ্ছে এটাই যে এই OMR sheet challenge মামলাকারীরা তারা কিন্তু ইউনাইটেড হয়েছে, তারা কিন্তু পরিষ্কার চায় যে যারা OMR sheet challenge করেছে তারা এখান থেকে বেনিফিট পাক। তারা কিন্তু চায় না সবার চাকরি বাতিল হয়ে যাক। তো পর্ষদ যদি একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে এই মামলাটাকে মেটায়, তাহলে কিন্তু এই মামলা অচিরেই কি হয়ে যাবে, পরিসমাপ্তির দিকে এগিয়ে যাবে। এটা নিয়ে যেন আর কেউ কোনো রকম মামলা করতে না পারে, এরকম কিছু একটা সিদ্ধান্তে আসাটা খুব জরুরি। কারণ এই 2014 টেটকে কেন্দ্র করে প্রায় 65-70 হাজার শিক্ষক নিয়োগ হয়ে গেছে, সংখ্যাটা হিউজ। তো এই 65-70 হাজার শিক্ষককে চ্যালেঞ্জের মুখে ফেলে দিলে স্কুলগুলো উঠে যাবে এবং এই পর্ষদের গাফিলতির দায় বহু যোগ্য শিক্ষককে নিতে হবে। যদি অযোগ্য থেকে থাকে তাহলে সেটা সিবিআই ইনভেস্টিগেশন করে বার করছে, সেটা বার করবে, সেটা বার করা হোক। কিন্তু এমতো অবস্থায় যদি omr sheet না থাকে, ডিজিটাল কপির উপর ভিত্তি করে সবার বিচার করে দেওয়া হয়, তাহলে একটি অন্যরকম গেম হয়ে যাবে। তাই omr sheet challenge মামলা যারা করেছে তাদের বেনিফিট অফ the doubt গ্রাউন্ডে যদি একটা কিছু সিদ্ধান্ত পর্ষদ নিতে পারে বা নেয়, তাহলে কিন্তু এই মামলা বা এই গ্রাউন্ড সহজেই কি সমস্যার সমাধান হলেও হতে পারে। আর যদি বেনিফিট অফ the doubt না দেওয়া হয়, তাহলে সবচেয়ে ভয়ঙ্কর মামলা শান্তনু সিট অ্যান্ড আদার্স, এই 26,000 নিয়ে যা ঘটছে, এখানে আবার 65-70 হাজারের গল্প আসবে। এবং এই omr sheet challenge মামলাকারীরা ভবিষ্যতে কত বড় আতঙ্কের কারণ হতে পারে পর্ষদের কাছে, সেটা ভবিষ্যতে আপনারা সবাই দেখতে পাবেন। আমি এক চুলো বাড়িয়ে বলছি না। সোশ্যাল মিডিয়ায় কে কি বলছে আমার দেখার দরকার নেই। আমি জাস্ট এটুকু অনুভব করতে পেরেছি যে প্রাইমারির ক্ষেত্রে সবচেয়ে ভয়ঙ্করতম মামলা হলো এই শান্তনু সিট অ্যান্ড আদার্স। তার জন্যই বহু গ্রুপ, ইন সার্ভিসদের বহু গ্রুপ এই মামলার সাথে যুক্ত হয়েছে। তারা বুদ্ধিমান, তারা 26,000-এর মতো এত বোকা নয়। সেই সমস্ত ইন সার্ভিস তারাও এসছে, তারাও লড়াইটা দেবে এবং শান্তনু সিট অ্যান্ড আদার্সের যারা আইনজীবী আছে তারাও দেবে। সবচেয়ে বড় ফাঁক কি বলুন তো, যে ডিজিটাল একজন ব্যক্তি ডিজিটাল কপি আর omr শিটের নম্বরের গলদ, এইটা কিভাবে সমস্যা মোকাবেলা করবে পর্ষদ জানি না। পর্ষদ চূড়ান্তভাবে ফেসে গেছে। আজকেই দেখতে থাকুন যে মাননীয় বিচারপতি হরিশ টন্ডনের division bench মামলাটাকে কোন দিকে নিয়ে যায়। মামলাটা সিঙ্গেল বেঞ্চের হাতে তুলে দেয় না সম্পূর্ণরূপে নিজের হাতে কড়াভাবে নিয়ন্ত্রণ করে। দেখতে থাকুন, ভালো থাকুন। খবর যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং উৎসাহিত করবেন।